সামনে বসে তারা আন্দোলন করছে এবং যাদেরকে আটক করা হয়েছিল পুলিশ থেকে, তাদেরকে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী রুস্তম। এবং বাইরে অসংখ্য নেতারা কিন্তু ইতিমধ্যে।
সামনে বয়ে রয়েছে যান।
এখন।
তার একটাই দাবি, তার নেতাকর্মীদের ছেড়ে না দিলে সে এখান থেকে উঠবে না। আমরা থানার ওসির সাথে দেখছি, উনি চেষ্টা করতেছে, কিন্তু তার একটাই দাবি,
কি এফআইআর?
এখন দেখাচ্ছি আপনার কথা দেখলে বিপুল ভোটে বিজয়ী জনতা লিটন সিদ্দিকী আমরা দেখতে পাচ্ছি। তার একটাই দাবি, আমার নেতাকর্মীদের ছেড়ে না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে অবস্থান কর্মসূচি বা বের হব না।
কিসের এফআইআর?
উপরে নির্দেশে কেন আমার নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে?
কে মামলা করবে? বিপ্লব তো করবেই মামলা। বিপ্লবের মামলার এফআইআর, আমাদের এফআইআর এ কোনো কিছু হয় না, বিপ্লবের মামলার এফআইআর।
শুনুন দর্শক, নেতা লিটন সিদ্দিকী।
আমি এফআইআর বুঝি না, এসআই বুঝি না। যে কয়জন অ্যারেস্ট করেছেন ছেড়ে দেবেন, কোর্টে মামলা হবে, আমি কোর্টে হাজির করে দেব।
অভিযোগ এনে ছয়জনকে ধরে এনেছিল, ছয়জন কেন আরো যে কজনকে ধরে এনেছিল তাদের মধ্যে দুইজনের এফআইআর এর নাম দিছে। আমি টাঙ্গাইলে কথা বলেছি, এখন তারা দুজন আর যে চারজন তাদেরকে আমি বের করে নিয়ে এসেছি, তারা এখানে এসেছেন। আমি আর বাকি যত সময় বেঁচে থাকবো প্রতিটি ক্ষেত্রে আমি আমার পিতার মতো বড় ভাইকে সমর্থন করে যাব।
আপনাদের কাছে আমার অনুরোধ, দুই চার মিনিটের মধ্যে সব কটা গাড়ি যদি আপনারা রাস্তা ছেড়ে দিতে পারেন, আমি সবচেয়ে বেশি খুশি হব।
হ্যাঁ, দিব আমরা, দিব। এই সবাই সাইড, সব সাইড সাইডে পড়েন।
দেখাই দিলাম,
দেখাই দিলাম।
দেখাই না কোনা নিজে মানুষ দু একটা।